Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। আমি এক জায়গায় ঘুরতে গেছি সকালবেলায় মেট্রো স্টেশন। আজকে আমার ভাই দেশ থেকে এসছে, দেশ থেকে এসে জিনিসপত্র নিয়ে এসছে। আমার ভাই এসেছিলো স্টেশনে, আমি আনতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে জায়গাটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। সকালবেলায় 7টার সময় গিয়েছিলাম। মেট্রো স্টেশনে নামছি, পুরোটা তোমাদের এখানে দেখাবো কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন আপনারা। পাশে থাকলে মনে করবো হ্যাঁ তোমরা পাশে আছো, খুবই ভালো লাগবে। দেখাচ্ছি দেখো পুরো চারিদিকটা মেট্রো স্টেশনে, পাতাল ট্রেন বলে এটা, মাটির নিচে এটা দেখা যাবে। এটা কলকাতাতেও আছে, রাজস্থানেও আছে, দিল্লিতেও আছে। এটা হচ্ছে গিয়ে একদম পুরো নিচে, আন্ডারগ্রাউন্ড বলে, আন্ডারগ্রাউন্ডে। এটা হচ্ছে পাত্তি, রেল লাইনে পাত্তি। সকালবেলায় ভিড়ই নেই, সকালবেলায় পুরো ফাঁকা গিয়েছে পুরো পজিশনটা এখানে। হ্যাঁ, এখানটা হচ্ছে গিয়ে এই তো মেট্রো স্টেশন। এটা হচ্ছে পাতাল ট্রেন বলে, এটা পাতাল ট্রেন। এটা হচ্ছে পাত্তি, রেল লাইনের পাত্তি এটা, এর উপর দিয়ে ট্রেনটা যায়। তা আশা করি তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা বলবেন। ট্রেন আসবে গিয়ে, আসার টাইম হয়ে গেছে, ট্রেন এসে গেছে, ট্রেনে চেপেছি, তোমাদের এখানে সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রেন পুরো ফাঁকা গিয়েছে, ফার্স্ট ট্রেন গিয়েছে, এটা পুরো ফাঁকা। বসে আছি, বসে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি পুরোটা কেমন লাগছে না লাগছে তাও বলছি। আমার তো সকালবেলায় খুবই ভালো লাগছিল, মর্নিং করতে করতে গিয়েছিলাম, এটা ঘুরতে গিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা বলবে। আশা করি তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এটা স্টেশন আসছে একটা ছোট চৌপাট বলে, ছোট চৌপাটে এটা স্টেশন আছে একটা ছোটো ছোটো, ওটা স্টেশনে দাঁড়াবে, ওটা দাঁড়িয়ে এটা প্ল্যাটফর্মে যারা আসবে তাদেরকে নিয়ে চাপাবে। পাশে অনেকজন ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, তারা গেছিলো। কেমন ওটা ওইদিকে একটা হচ্ছে বন্ধু, ওরা সব বসে আছে, আর এরা সব ঘুরতে এসেছিলো। চলে এসছি, নেমে পড়েছি। নেমে পড়ে আমি ভাইয়ের কাছে যাচ্ছি, ভাইয়ের কাছে জিনিসগুলো নেবো, নিয়ে চলে আসবো। নিয়ে চলে এসে তারপরে আবার ট্রেনে চাপবো, ট্রেনে চেপে আবার চলে আসবো। এটা হচ্ছে গিয়ে নিচে নামছি, নিচে নেমে যেতে হবে। এটা জিনিসটা নিয়ে নিয়ে আসছি, নিয়ে এসে তারপরে উপরে উঠছি, আবার চলে আসবো। চলে আসারটা ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, কেমন লাগবে না লাগবে সেটাও দেখবেন। ট্রেন আসবে, এটা স্টেশন, এটা আমি জিনিসগুলো নিয়ে চলে এসেছি ভাইয়ের কাছ থেকে, ভাই এসেছিলো। তোমাদের কেমন লাগছে না লাগছে সেটাও দেখবেন আপনারা।
এটা স্টেশনের উপরটায় উপরে উঠেছি, উপরে উঠে তোমাদের এখানে পুরোটা ভালোভাবে ক্যামেরা করে দেখাতে পারি নাই, তাও তোমাদের কেমন লাগবে আমি তো বুঝতে পারছি না। এটা স্টেশনে দাঁড়িয়ে এটা ভিডিওটা করেছি, জিনিসগুলো নিয়ে এসে ভিডিওটা করেছি। ট্রেন আসবে, ট্রেনে করে চলে যাব, ট্রেনে করে চলে যাব। ট্রেন এসে গেছে, চেপে পড়েছি। সকালবেলায় খুবই জল হচ্ছিলো, সাইড দিয়ে জল দেখা যাচ্ছিলো। এমনিতে ওটা উপরে গিয়েছে, উপর দিয়ে নামবে, তারপরে আন্ডারগ্রাউন্ড দিয়ে আবার আসবে। একটা টপেস উপর দিয়ে আছে, বাকিটাই আন্ডারগ্রাউন্ড দিয়ে আছে। এই তো মাটির নিচে দিয়ে চলে এসেছি। মাটির নিচে দিয়ে আস্তে আস্তে সব বন্ধু বান্ধবগুলো আছে, সবাই বসে গল্প করছে। আমি একটা ভিডিওটা করেছি, আপনাদের কেমন লাগছে না লাগছে সেটা বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, খুবই ভালো লাগবে। এটা আসছে চাঁদপুর স্টেশন বাজার আসছে, চাঁদপুর স্টেশন আসছে এটা। আমরা সবাই বসে আছি, বসে গল্প গল্প, বন্ধু বান্ধবরা সবাই গল্প করছে, গল্প করতে করতে আমি ভিডিওটা করেছি। গল্প করতে করতে ভিডিওটা করেছি। এটা মাটির নিচে চলে এসেছে চাঁদপুর স্টেশন, এটা চাঁদপুর স্টেশন। তা স্টেশনে বন্ধু বান্ধবগুলো সবাই নেমে যাচ্ছে, কিছুটা নামছে, আরও কজন আশেপাশে বসে আছে। ওটা হচ্ছে আমাদের একটা ছোট্ট ভাইপো বসে আছে। স্টেশনে আসার টাইমে একটু ভিড় হচ্ছিলো কিছুটা, সকালবেলা টাইম ফার্স্ট টাইম একটু ভিড়ও থাকে, কিছুটা খালিও থাকে, সব সম্পূর্ণ ভিড় হয় না, যত বেলা যায় ততটা ভিড় হয়। এরপর আসবে ছোটো ছোটো চৌপাট, ছোটো চৌপাট স্টেশন, ছোটো চৌপাট আসবে স্টেশন এটা। তারপরে নেক্সট আসবে বড় চৌপাট, বড় চৌপাটই লাস্ট স্টপেজ। এটা সাইড দিয়ে জল পড়ছে, এবার এরপর কিছু দেখা যাবে না, অন্ধকার দেখা যাবে। এটা ছোটো চৌপাট স্টেশন এসে গিয়েছে। ছোটো চৌপাট স্টেশন, এটা ছোটো চৌপাট স্টেশন জংশন আছে, এটা সাইডে মার্কেট আছে, দোকানপত্র আছে, সব কিছু ঘোরার জায়গাও আছে। আর যেটা বড় চৌপাট সেটা হচ্ছে হাওয়া মহল আছে, দেখার জিনিস আছে অনেক কিছু, গোবিন্দজি মন্দির আছে, গোবিন্দজি মন্দির আছে দেখার মতন। তারপরে হাওয়া মহল আছে। লাস্ট স্টপেজ আসছে বড় চৌপাট, বড় চৌপাটে নেমে পড়বো। তোমাদের এখানে ভেতরটা বাইরেটা পুরোটা দেখাবো আমি।
আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগছে না লাগছে সেটাও বলবে। আপনাদের কেউ ভালো লাগতে পারে, কেউ ভালো লাগতে পারে না। অনেক দিন তো যাইনি সকালবেলায়, এমনিতেই সকালবেলায় ঘুম থেকে উঠে হয় 10টার সময় রবিবারে বাজারে। আর এমনি ফ্যাক্টরি যাই 8টা থেকে ডিউটি, 8:30 থেকে ডিউটি। তো এটা সকালবেলায় গিয়ে রবিবার ছিল, রবিবারে ঘুরতে গিয়েছিলাম একটু সকালবেলায়, ভাইয়ের সঙ্গে দেখা করে এসে জিনিসগুলো মা পাঠিয়েছিল, মা দেশ থেকে, ভাই এসছে দেশ থেকে, জিনিস আনতে গিয়েছিলাম, নিয়ে এসছি। মা দিয়েছে, নারকল দিয়েছে, চাল ভাজা দিয়েছে, আরও অনেক কিছু জিনিস দিয়েছে, সেইগুলো নিয়ে এসছি। তারপরে ভাইয়ের সঙ্গে দেখা করে চলে গিয়েছি। চলে যেয়ে ভাই চলে গিয়েছে, ভাইয়ের জায়গায় ভাই চলে গেছে, কাজ করবে ওখানে, কাজের জন্য এসেছিলো ভাই, কাজের জায়গা থেকে এসছে, কাজ করবে ওখানে, চলে গিয়েছে। তা আশা করি আমার ভাই খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে, ভাইকেও আমি ভালোবাসি। আমি বাড়ি যাইনি 1 বছর হয়ে গেল, 1 বছর পুজো গিয়েছে, শ্রাবণ মাসে পুজো গিয়েছে, পুজো বাড়ি যেতে পারিনি, একটু কাজের চাপ ছিল সেই জন্য যেতে পারিনি। এটা হচ্ছে গিয়ে এখানে লাস্ট অফিস এসে যাচ্ছে, বড় চৌপাট আসছে, বড় চৌপাট এখানে বড় নেমে পড়েছি। নেমে পড়ে এটা যে লিফট বলে, লিফটে করে এটা যাচ্ছি, যে লিফট হয় লিফটে করে উপরে উঠছি। এটা হচ্ছে স্টেশন, স্টেশন থেকে উপরে উঠছি লিফটে করে। তারপরে আমরা বড় চৌপাট যে বলে, বড় চৌপাটে, এটা বড় চৌপাটে পুরোটা দেখাবো। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এটা লিফটে ওঠা হচ্ছে। এটা লিফটে উঠে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে আবার লিফটে ওটা উপরে উঠে পড়েছি। এবারে উপরে উঠবো, বড় চৌপাটে উপরে উঠবো। তোমাদের আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আপনাদের কেমন লাগছে না লাগছে সেটা বলবেন। তোমাদের নিশ্চয়ই ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তোমরা দেখবে কেমন লাগছে না লাগছে। এটা উপরে উঠছি, এটা হচ্ছে বড় চৌপাটে উপরে উঠছি। উপরে উঠে এবার ঘরে পানে যাব, ঘরে যাব। তখন কেবল 8টা বাজে, 7:30 8টা হবে, 7:30 8টা বাজছে, 7:30 8টা বাজবে। এটা উপরে উঠে পড়েছি, উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে এবার ঘর পানে যাবো। এটা হচ্ছে গিয়ে হাওয়া মহল পড়ছে, এটা হাওয়া মহলে এখান থেকে উঠে এ করছি, ঘর পানে যাব। এটা হচ্ছে, এটা উপরে গিয়ে লিফটে উঠতে হবে, উপরে লিফটে উঠে এটাও দেখা যাবে। এটা বাইরে বাইরে চলে এসেছি। এটা হচ্ছে বড় চৌপাট, এটা হচ্ছে লাস্ট স্টপেজ। এইখানে এটা হাওয়া মহল আছে, এখান থেকে লাস্ট। তোমাদের কেমন লাগলো সেটা বলবেন।